নমস্কার বন্ধুরা, Daily Cooking With Tapasi থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ভেটকি মাছের fish fry fish butter fry করে দেখাবো। তো আমি মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেবো আমি ম্যারিনেট করে নেবো বিট লবণ বিট লবণ বিট লবণ দেব আর দেবো লেবু। বিট লবণ লেবু দিয়েও আমি ম্যারিনেট করে রাখবো। এটা আমি পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে fish butter fry করে দেখাবো, পাট পাট করে সব একটু দেখতে থাকো। আমি এটা পনেরো মিনিট মতো রেস্টে রাখবো। তো বন্ধুরা, আমি একটা পেস্ট বানাবো পেস্ট বানাবো আমি নিয়েছি আমি বারো তেরোটা মতো রসুনের কোয়া আর দুটো পেঁয়াজ ছোটো সাইজে, আর নিয়েছি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আদা আদা কুচি নিয়েছি। তো আমি একে একে এইগুলো সব আমি পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট করে নেব। দেব এটা পুদিনা পাতা, আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা। তো পুদিনা পাতা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতা দেবো আমি। আমি একটা এরকম মিহি পেস্ট করে নিয়েছি। তো আমি আমি মাছের গায়ে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। লেবু আর লবণ, বিট লবণ দিয়ে মাখানো আমি পনেরো মিনিট পরে ফিরে আসলাম। তো আমি তারপরে আমি এই পেস্টটা আমি গায়ে লাগিয়ে দিয়ে মানে মাখিয়ে দিয়ে আমি আরও আমি দু ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো, একেবারে ফ্রিজে রেখে দেবো। তো আমি বন্ধুরা আমি চারটে ফিলে নিয়েছি, তো আমার আরও রয়েছে, আরও আরও সাত আটটা মতো আছে। তো আমি একটু বেশি করে পেস্ট করেছি, সেগুলো করে দেখাবো। তো তোমাদেরকে আমি চারটে মতন নিয়ে আমি দেখাচ্ছি। আমি এই রকম করে ম্যারিনেট করে আমি দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। চলো বন্ধুরা, কিভাবে আমি fish butter fry করে তোমাদেরকে দেখাবো। এটা আমি ম্যারিনেট করে রাখলাম দু ঘন্টা, ফ্রিজে তুলে রেখে দেবো ঢাকা দিয়ে। বাটার ফিস ফ্রাই বানানোর জন্য এক আমি একটা ব্যাটার তৈরি করব। সেটা আমি প্রথমে আমি ছ চামচ মতন অ্যারারুট দেবো, অ্যারারুট ছ চামচ মতন দেবো, পাঁচ চামচ মতন ময়দা, ময়দা দিয়ে দেবো পাঁচ চামচ মতন। দেবো এক চামচ মতন বেকিং পাউডার দিয়ে দেবো, এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতন বিট লবণ দেবো। বাটার ফিস ফ্রাই তো অবশ্যই বাটার দেবো আমি, আর একটু দেবো এক চামচ মতন, ঠিক আছে। একটা ডিম দেব, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আমি ব্যাটারটা মিশিয়ে নেব, মিশিয়ে নেব। জল লাগলে আমি দেব, জল মনে হচ্ছে লাগবে। একটা স্মুথ ব্যাটার করব,
জল নিয়ে আসি।
জল একটু লাগবে, আমি জল দেব। ঠিক আছে, আমি একটু একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব, আর একটু লাগবে জল। তো বন্ধুরা দেখতে থাকো, তো আমি এইরকম স্মুথ ব্যাটার বানিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকমই হবে। আমি দু ঘন্টা পর ম্যারিনেট করার পর আমি দেখাচ্ছি, তো এই রকমই হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এবার এটাকে ডিপ ফ্রাই করব। fish butter fry বানানোর জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আমি সাদা তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, তো আমি একে একে আমি ভেজে নেব। আমি এপিট ওপিট করে ভেজে নেব। লো হিটে আমি ভাজবো এটা। তো আমার এপিট ওপিট ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। আমি এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার বাটার fish fry হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, একেবারে দোকানের মতো, খুবই সুন্দর হয়েছে, মুচমুচে। তো তোমরা সবাই দেখেছো আমি কি কি দিয়ে তৈরি করলাম। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। আমার নতুন বন্ধুরা আমার পাশে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।